প্রিয়াঙ্কা আসবে, এখনো তো আসলো না। দেখি আর একটু ওয়েট করে দেখি কখন আসে। ও প্রিয়াঙ্কা, তুমি চলে আসছো? তোমার জন্য কতক্ষণ আমি এখানে ওয়েট করছি।
হ্যাঁ,
চলো আমরা এক জায়গায়।
আমি বসতে আসিনি, আমি একটা জরুরি কথা বলতে।
হ্যাঁ বলো।
আমার বাড়িতে খুব বিয়ের জন্য চাপ দিচ্ছে।
তারপরে?
5 দিনের ভিতরে আমি অত কথা বুঝি না, 5 দিনের ভিতরে আমাকে বিয়ে করতে হবে, আর না হলে আমার বাড়িতে বিয়ের চাপ দিচ্ছে, তাহলে না হলে তোমার সাথে ব্রেকআপ।
ওই আল্লাহ রে, আমার কি শোনাইলো রে।
আমাকে ফোনও দিবা না, আমার সাথে কথাও বলবা না।
আমার বড় ভাইয়ের জন্য আমি একটা, এই বড় ভাইয়ের জন্য আমি প্রেমও করতে পারছি না, বিয়েও করতে পারছি না। আমার কি শোনাইলো রে। আজকে বাড়ি যেয়ে নি, বড় ভাই যদি বিয়ে না দিতে পারি কি হবে না আমার এই 5 দিনের ভিতরে রে। বড় ভাই আমি
মাইরে উড়ে ফেল দিচ্ছি কেন কি রে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ বড় ভাই এদিকে আয়।
কি হয়েছে?
তুই বিয়ে করছিস না কেন?
আরে বিয়ে করতে চাচ্ছি, বাপ বিয়ে দিচ্ছে না তো।
আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু আজকের ভিতরে বিয়ে করবি, কি করে করবি জানি না, তুই আব্বার কাছে চল যাই।
হয়ে গেছে।
ও আব্বা, আব্বা এদিকে তো বড় ভাই বিয়ে টিয়ে দিচ্ছ না, তা কবে দিচ্ছ সেটা কত?
হ্যাঁ, কি হয়েছে তোর? তোকে তো বিয়ের বয়স হয়নি, তোরা কি বিয়ে করবি এখন?
আমি অত কিছু জানি না, তুমি আজকের ভিতরে বিয়ে দিবা কোনটা দিবা তা জানি।
বিয়ে যেহেতু করতে যাচ্ছিস তাহলে ঘটকের ডেকে নে, বিকেলে তোকে বিয়ে দিচ্ছিস, তাহলে ঘটকের ডেকে নে।
আচ্ছা ঘটক তো আমার হাতে, তোমার ছেলের তুমি কখন বিয়ে দিয়েছো সেটা কও। ঘটক আমি এখনই নিয়ে আসছি।
তো ঘটক তোর হাতে, তুই ঘটক নিয়ে আয়।
আমি আমার ঘটক আমার হাতে আছে, তোমার ছেলের এখনই বিয়ে হবে, আমি এখনই যাচ্ছি ঘটক আনতে।
আচ্ছা যা, এখনই ঘটক নে, এখনই বিয়ে দেবো।
তুমি হ্যাঁ আমি এখনই যাচ্ছি ঘটক আনতে, দাঁড়াও।
আচ্ছা যা, আচ্ছা যা, ঠিক আছে।
আর একটা বিয়ে মিয়ে হলি নাই খাওয়া মাওয়া যেত, কারোরই পাচ্ছি না রে।
আমার বড় ভাই আরে চাচা কোনে যাচ্ছ তুমি?
কি হলো কি হলো?
ওই দেখি
এই এদিকে একটু সামনে যাচ্ছিলাম বাজারের দিকে।
কষি বড় ভাই বিয়ে করতে চাচ্ছে না, বুঝেছো? এই বড় ভাই বিয়ের একটা ব্যবস্থা করতে হবে। তুমি তো ঘটক মানুষ, তুমি সব জায়গায় সবকিছু জানো।
তোমরা তো বাবু বিয়ে মিয়ে করতে চাও না, তোমরা কি বিয়ে করার লোক নাকি?
আবার সে কথা করছো, আজকে ও যদি বিয়ে না করে আমি বিয়ে তো যাতেই হবে।
কদিনই? হ্যাঁ
এই বড় ভাই বিয়ে না দিয়ে আমার কোনো দম নেই। তুমি চলো দিনই বাপের সাথে কথা করতে হবে।
আচ্ছা চলো হাঁটো।
বিয়ে দেওয়ার পর পরই আমারটা হবে, সে কথা বরযাত্রী মনে করে যাবা।
ও তাহলে মনে করে হ্যাঁ
এখন চলো তাড়াতাড়ি চলো, আব্বার কাছে যেতে হবে।
যাতে হবে।
আব্বা আমি কেন বিয়ে করতে আসছিলাম, তো জোর করে বিয়ে দিচ্ছে,
আবার কি হলো? সাহস ছেলেবেলার গোষ্ঠী কয়দিন কেবল শুক্র শুক্র 8 দিন বয়স, এখনই বিয়ের কথা কয়। ও কই, ওর ডেকে নিয়ে আয় যা।
জোর করে দিচ্ছে, কি করবো কও?
ওর কই, ওর ডেকে নেয়। ওর এত বড় সাহস হয়েছে এখন বিয়ে করাতে করছে।
আরে আব্বা আমার আর টাকা লাগবে না নে, আমি চলে আসে যে তুমি করছিলে ঘটক নিয়ে আয় যে
এ তুই না কে বিয়ে করাতে চাইছিস?
ওর বিয়ে দাও, এই যে ঘটক নিয়ে আসি না, কথা মতো কও বাপের সাথে।
হ্যাঁ আইসি। তো বড় ছেলের পর পর ছোট ছেলের দিবা।
হ্যাঁ হ্যাঁ
তো বড় ছেলে জানি একটা মেয়ে আছে, তা কি দেখতে চাচ্ছ আজকে সন্ধ্যার
এ আব্বা
হ্যাঁ
ভিতরে?
তোমরা আজকে যে তোমরা দেখে এসো কিন্তু।
সমস্যা নেই, চলো আজকে দেখে আসবো।
আচ্ছা তাহলে তোমরা গুছাই নাও, আমিও
আচ্ছা
এ
গুছাই আসি।
আচ্ছা ঠিক আছে।
আব্বা তাড়াতাড়ি কিন্তু যাবা কিন্তু। আরে দেখ ঘটক তাহলে তুমি মেয়েটা
নিয়ে গেলাম, বিয়ে করাই দিয়েছে আসলে।
হ্যাঁ ঠিক আছে।
আর মালপত্র কিন্তু একটু বেশি করে ধরে দিতে হবে।
আরে ও নিয়ে চিন্তা করে না, একটু বেশি করে দিয়ে দেবো।
আসো আমরা
আচ্ছা যাও।
আমি কি খুশি হলাম, এই একবার বিয়ে পড়াই নিয়ে আসো কিন্তু। বড় ছেলের কিন্তু বিয়ে ব্যাপারটা মনে হয় বিয়েটা তাড়াতাড়ি দিতে হবে না।
হ্যাঁ ও বিয়ে করুক, তোর আজকেই দরকার হয় বিয়ে দেবো, ওর বিয়ের পর পরই।
হ্যাঁ ঠিক আছে।
ভাই, এই দেখো তোমার বৌমনি চলে আসি, দেখো
হ্যাঁ
ওরে আব্বা কি হলো?
কেমন।
ভালোই তো হলো, বিনা খরচে বিয়ে হয়ে গেল।
আরে আল্লাহ।
হ্যাঁ
দাদা ভাবি জন্য চেয়ার নিয়ে আসেন।
বসি দে বসি দে, ওদের ভাবি বসি দে।
হ্যাঁ বসেন ভাবি, এখানে বসেন। বড় ভাই ভাবি চেয়ারটা একটু দেখা, একটু দেখি কে রাখা হলে। ওই আল্লাহ রে। আরে
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
হ্যালো, আরে আল্লাহ, ছেলেটা আমার অজ্ঞান হয়ে পড়ে গেল রে। গাইস, আমাদের এই ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়েছে, আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যতদিন ভিডিও ছাড়ি আপনারা দেখবেন এবং।